হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। দু কাপ ময়দা আর কিছু সয়াবিন দিয়ে দেখুন একটা দারুণ মজাদার নাস্তা বানিয়েছি, যেটা ছোট বড় সবার প্রিয় এবং খেতেও খুব সুন্দর। এই নাস্তাটা খুব তাড়াতাড়ি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন নাস্তাটা এতটা স্পাইসি হয়েছে যে একবার বাড়িতে না বানালে আপনারা বুঝতে পারবেন না। তো চলো আমার সঙ্গে থাকো, কার কার রেসিপিটা আমার ভালো লেগেছে একটু কমেন্ট করে জানিও। তো দেখো, প্রথমেই এই রেসিপিটা করার জন্য আমি একটা বাটিতে কিছু পরিমাণ সয়াবিন নিয়ে নিচ্ছি। তো সয়াবিনগুলো দেখতেই পাচ্ছ খুব একটা বেশি নয়, আড়াইশো গ্রাম মতো সয়াবিন নিলেই যথেষ্ট। তো সেই সয়াবিনটা ভিজিয়ে নিতে হবে। তার জন্য দেখো গ্যাসের উপর আমি একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়েছি। তো জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরে সেই সয়াবিনগুলো ওর মধ্যে দিয়ে দেবে। তো সয়াবিনগুলো ভিজতে থাকার সময় একটু পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে। এপাশে দেখো আমি তিনশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। আর তো ধরো ধরো দু কাপ মতো দু কাপ মতো ময়দা নিয়ে তাতে দেখো সামান্য পরিমাণে লবণ এবং রিফাইন তেল অ্যাড করলাম। এবার লবণ আর রিফাইন তেলটাকে ভালো করে ময়দার সঙ্গে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। ঠিক এইভাবেই তোমরা মিশিয়ে নিবে। ভালো করে লবণটা যাতে মিশে যায় তার জন্য তোমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে লবণটা এক এক জায়গায় দানা বেঁধে থাকবে। তো ময়নটা একটু খুব ভালো করেই দিতে হবে। দেখো যেন এইভাবে হাতের মধ্যে মুঠো করলে মুঠাটা হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে এর মধ্যে লবণ আর ময়নটা সমপরিমাণ হয়েছে। এবার অল্প অল্প জল নিয়ে এবার ময়দাটাকে মেখে নিতে হবে। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, তো বেশি জল দিলে বেশি নরম হয়ে গেলে তখন জিনিসটা আর ভালো করে করতে পারবে না। এইভাবে দেখো ভালো করে একটু একটু করে জল নিয়ে ময়দাটা মাখিয়ে নিতে হবে। তো আমি যেভাবে করছি সেইভাবেই একবার বাড়িতে হলেও ট্রাই করে দেখতে পারো। ছোট বাচ্চাদের নাস্তা এবং বড়দের বিকালের টিফিন হিসাবে খুবই একটি সুস্বাদু রেসিপি। তো দেখো এইভাবেই আস্তে আস্তে করে আমি ময়দাটা মেখে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। তো ময়দাটা দেখো ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। আমি ময়দাটা দেখো কতটা সফট মেখেছি, খুব বেশি শক্তও নয় আর খুব বেশি নরমও নয়। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ময়দাটা আমি একটু পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এবারে ওটা রেস্টে হতে হতে ওপাশে দেখো সয়াবিনটা আমার মোটামুটি ভিজে গিয়েছে। আমি পাঁচ মিনিট গরম জলে ঢাকা দিয়ে রেখেছিলাম, সয়াবিনটা মোটামুটি ভিজে গিয়েছে। এবার ছান্তার সাহায্যে তুলে তুলে আমি ওটাকে একটা পাত্রের মধ্যে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। কেন সয়াবিনটাকে ঠান্ডা না করলে আমি ওটা মিক্সিতে পেস্ট করতে পারবো না। তো তোমরা দেখো সব সয়াবিনগুলো মোটামুটি ছাঁকা আমার কমপ্লিট। তারপরে একটু পাঁচ মিনিট মতো ঠান্ডা করতে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির মধ্যে সয়াবিনগুলো নিয়ে নিয়েছি। এবার সয়াবিনের একটা পেস্ট বানিয়ে নেব।
দেখতেই পাচ্ছ সয়াবিনের পেস্টটা ঠিক এই রকম হবে, খুব বেশি এতে জল দেয়া যাবে না, একদম শুকনো শুকনো করে সয়াবিনের পেস্টটা তৈরি করতে হবে। ওই পেস্টটা দেখো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো হাতের সাহায্যে তোমাদেরকে তুলে দেখাচ্ছি, পেস্টটা ঠিক এই রকম শুকনো শুকনো হবে, যাতে না জল থাকে। জল দিয়ে একেবারেই বাটা যাবে না। তারপরে দেখো এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর গোটা জিরা আর চাট মশলা নিয়ে নিয়েছি। তো এই মশলাগুলো সব আমি সয়াবিনের মধ্যে মাখিয়ে দেব। দেখতেই পাচ্ছ সয়াবিনের মধ্যে সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিতে হবে, যাতে কোথাও মশলাগুলো দানা বেঁধে না থাকে। একটু মাখানোর সময় তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন সব মশলাটা ওই সয়াবিনের মধ্যে ভালোভাবে মাখানো হয়ে যায়। এইভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। তারপরে এপাশে দেখো ময়দাটা আমার মোটামুটি পাঁচ মিনিট রেস্টে রাখার পর এইভাবে হাতের সাহায্যে একটু দলে নিতে হবে। তো দলে নিলে দেখবে ময়দাটা আরও বেশি নরম হবে, সফট হবে, তখন জিনিসটা করতে তোমাদের ভালো হবে। এইভাবে দেখো ময়দাটা মেখে নেওয়ার পর এরকম গোল গোল করে নেচি কেটে নিতে হবে। এইভাবে গোল গোল করে যতগুলো হয় ওই ততগুলোই আমি এইভাবে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। যেভাবে ঠিক রুটির ব্যাটারটা তৈরি হওয়ার পর রুটির গলনাগুলো কাটে সেইভাবেই সেইভাবেই দেখো গোল গোল করে আমি কেটে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তো এটাকে দেখো হাতের সাহায্যে একটা সুন্দর শেপ দিয়ে দিয়েছি, সুন্দর গোল গোল করে তোমাদেরকেও শেপ দিয়ে দিতে হবে। তারপরে দেখো একটা প্লেটে সামান্য ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটা দিয়ে এবার আমি বেলুন চাকিতে ভালো করে ওটা বেলে নেব। ঠিক লুচির মতো সাইজে গোল গোল করে তোমাদেরকে ওটা বেলে নিতে হবে। তো দেখো এইভাবেই যেভাবে আমি বেলছি, যেভাবে তোমরা সাধারণত লুচি বেলে থাকো সেই রকমই ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লুচির মতো গোল গোল করে ছোট ছোট করে বেলে নিতে হবে। তো বেলাটা মোটামুটি আমার হয়ে গেলে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সয়াবিনের, ওই পুরটা ওর মধ্যে দিয়ে দেব। তো দেখো বেলাটা আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ ছোট লুচির মতো সাইজের হয়েছে। এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সয়াবিনের, ওই পুরটা অল্প পরিমাণে দিয়ে আস্তে আস্তে ধার থেকে মুড়ে মুড়ে ওটা একটা মোমোর মতো, যেভাবে মোমোর মুখটা মুড়ে ওইভাবে মোমোর মতো মুখটা মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নিয়ে তারপরে ময়দার এইভাবে গোল গোল করে বানিয়ে নিতে হবে। তারপরে ওটাকে ময়দার মধ্যে দিয়ে আস্তে আস্তে করে ওটা লুচির মতো বেলে নিতে হবে। তো সামান্য পরিমাণ গুঁড়ি দিলাম। ময়দাটা দেওয়ার পর বেলুন চাকিতে দেখো এইভাবে গোল গোল করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না, ঠিক একটু মোটা মোটা মতো থাকবে এবং সেটা খুব বেশি বড়ও হবে না। দেখতে পাচ্ছ ঠিক এই শেপের গোলগুলো হবে, যেন দেখতে মনে হবে খানিকটা লুচির মতো। এইভাবে বেশ কয়েকটি আমি একই রকমভাবে বেলে নিয়েছি। দেখো ঠিক ছোট ছোট গোল গোল লুচির মতো একই রকমভাবে ওর মধ্যে সেই সোয়াবিনের যে পুরটা তৈরি করে রেখেছিলাম দিয়ে মুখটাকে ঠিক মোমো যেভাবে মুড়ে সেইভাবে মুড়ে শেপ করে নিয়ে, গোল করে শেপ নিয়ে ওটাকে লুচির মতো করে বেলে নিতে হবে। তো এইভাবে যেই কটি আমার ছিল সবগুলোই মোটামুটি একই রকমভাবে বেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এরকম ছোট ছোট গোল গোল হবে এবং বেলে নিয়ে আমি দেখো সবগুলো একই রকম করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি। তো চলো এবারে দেখো কি করা যায়। তারপরে গ্যাসের উপরে দেখো একটা কড়া বসিয়ে দেব। তো কড়াটা একটু গরম করে নেব। কড়াটা গরম হলে রিফাইন তেল, সাদা তেল আমি ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো তেলটা একটু ভালো করে গরম করতে হবে। এই সময় চুলোর আঁচটা যেন একটু বেশি হাই ফ্লেমে থাকে। তো তেলটা যাতে ভালো করে গরম হয় সেদিকে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তেলটা গরম হওয়ার পর আমি এক চামচ ওই গরম তেলে বাটার অ্যাড করলাম। তো বাটারটা দিলে দেখবে নাস্তাটা খুব সুন্দর তৈরি হবে। তো এক চামচ বাটার দিয়ে তারপরে তেলটা ভালো করে তাতিয়ে নিয়েছি। তো তোমাদের যাদের বাটার থাকবে না তারা একটু সামান্য ঘি দিতে পারো। দেওয়ার পর যে বেলে রাখা লুচির মতো যে শেপ করে আমি গোল গোল করে নাস্তাগুলো বেলে রেখেছিলাম সেইগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তো গরম তেলে দেওয়ার পর খানিকক্ষণ অপেক্ষা করতে হবে। ওপাশটা ভালো করে ভাজা হলে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখো ভাজতে ভাজতে যখন মোটামুটি ভাজাটা কমপ্লিট হয়ে আসবে অটোমেটিক ওটা তেলের ওপর ভেসে উঠবে। সুন্দরভাবে তেলের মধ্যে লাল লাল করে একটু ভাজতে হবে, তাহলে ভেতরটা এবং বাইরটা সুন্দর একটা সে কালার আসবে। লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। দেখতেই পাচ্ছ এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ঠিক যেন লুচি যেভাবে ফুলে ওঠে সেইভাবে দেখো আস্তে আস্তে ফুলে উঠছে। এইভাবে তোমরা ভালো করে লাল লাল করে ভেজে নেবে। তো একটু সময় করে ভাজতে হবে। এই সময় একটু ভাজার সময় চুলোর আঁচটা একটু কম করে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। এবারে আমি ছান্তার সাহায্যে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। একই রকমভাবে দেখো আমি আবারও একটা বেলে রেখেছিলাম, সেটাকেও ওই তেলের মধ্যে দিয়ে একই রকমভাবে বেলে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তো সেইটা তোমাদের সঙ্গে আমি দেখা দেখাচ্ছি এই কারণেই যে ভাজাটার সময় যেন গ্যাসের বাতিটা একটু কম থাকে আঁচটা, তাহলে দেখবে ভালো হয়ে সুন্দর হয়ে ফুলে উঠবে, না হলে জিনিসটা চুঁয়ে যেতে পারে। তো দেখো আস্তে আস্তে দেখবে আস্তে আস্তে ওটা তেলের মধ্যে ভেসে উঠবে এবং ফুলে উঠবে। ঠিক যেমন লুচি যেমনভাবে ফুলে সেইভাবেই ওটা ফুলে উঠবে। তো এইভাবে একটু হাতে সময় নিয়ে জিনিসগুলো ভাজতে হবে লাল লাল করে, যেমন আমি ভাজছি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার লাইক কমেন্ট করে দিও, আর পারলে এটা শেয়ার করে দিও। তো এই ধরনের একটা নতুন ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তোমরা আলুর পুর দিয়ে, ডালের পুর দিয়ে নানা রকমভাবে রেসিপি বানিয়েছো। আমি এটা সয়াবিনের পুর দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এইভাবে বাকি সবগুলো আমি ভেজে নিয়েছি, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। মোটামুটি আমার দু কাপ ময়দাতে পাঁচ ছটার মতো আমার নাস্তা তৈরি হয়েছে। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো করো। এতটাই সফট হয়েছে, দেখো দুটো আঙুলে করে তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো দুটো আঙুলের সাহায্যেই কেটে নেওয়া যাচ্ছে, এতটাই সফট হয়েছে। তোমাদেরকে আরেকটা আমি দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। তোমরা দেখো দুটো আঙুলের সাহায্যে মুড়ে ওটাকে ভাঁজ করে নেওয়া যাচ্ছে এবং কতটা স্পাইসি হয়েছে, কতটা ক্রাঞ্চি হয়েছে, মুচমুচে হয়েছে, উপরের খাস্তা হয়েছে।